EastBengal-এর মরশুম শেষ। একটা খারাপ শেষ সব সময় হতাশার, যন্ত্রণার। কিন্তু থেমে থাকার তো উপায় নেই, স্বপ্ন দেখে যেতে হয় ভালো শুরুর। ইমামি ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট এখন থেকেই কাজ শুরু করে দিয়েছে দল গঠনের। এবার দল গঠনের পুরো দায়িত্বে থাংবই সিংটো। সূত্রের খবর, ইস্টবেঙ্গলের তরফে তিনি প্রত্যেক ফুটবলারের সঙ্গে যোগাযোগ করছেন, অফার পাঠাচ্ছেন। ইস্টবেঙ্গল সুপার কাপের প্রথম ম্যাচে হেরেই ছিটকে গিয়েছে। সোমবার গোটা দল কলকাতা ফিরে এলেও থেকে গিয়েছিলেন থাংবই। সুপার কাপে পাঞ্জাব বনাম ওড়িশা ম্যাচ দেখতে গ্যালারিতে বসেছিলেন ইস্টবেঙ্গলের এই রিক্রুটার। ইস্টবেঙ্গল ভারতীয় ফুটবলারদের যে টার্গেট লিস্ট বানিয়েছে তাতে উপরের দিকেই রয়েছে পাঞ্জাবের দুই ফুটবলারের নাম, অভিষেক সিং এবং নিখিল প্রভু। কিন্তু দুজন ফুটবলারের সঙ্গেই পাঞ্জাবের আরও এক বছরের চুক্তি রয়েছে, তাই ট্রান্সফার ফি ছাড়া তাদের দলে নিতে পারবে না লাল হলুদ। সূত্রের খবর, এই দুই ফুটবলারের জন্য থাংবই দফায় দফায় কথা বলছেন পাঞ্জাব ম্যানেজমেন্টের সঙ্গে। তাই জন্যই সোমবার সোজা চলে গিয়েছিলেন মাঠে। আপাতত তিনি কলকাতায় ফিরে গেছেন মঙ্গলবার। সুপার কাপ চলার সময় আবার তিনি ভুবনেশ্বরে আসেন কিনা সেটাই এখন দেখার।